সুপ্রিয় দর্শক, সুপারস্টার শাকিব খান এখন তার ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে ভীষণ ব্যস্ততায় সময় পার করছেন। এরপর একটি সংবাদ সম্মেলনে মন্তব্য করেন সুপারস্টার শাকিব খান।
অপশন থাকে এবং ইনশাল্লাহ আমরা আরো সুন্দর সুন্দর কাজ করব এবং আমাদের সেই লক্ষ্যে পৌঁছে যাব। আর আজকে এই যে একনলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমাদের পাশে আমাদের পাশে দাঁড়িয়ে আছে ম্যাডাম পূজা চেরি। আজকে ওনার সৌজন্যে, ওনার একনল ব্র্যান্ডের সৌজন্যেই আমরা সকলে সিনেমা দেখতে এসেছি, আপনারাও দেখলেন।
Thanks to me. Thanks to me.
Thank you, thanks for your Eknol.
Thank you so much.
অনেকেই বলে যে আপনার পাশে দেশি নায়িকা দাঁড়িয়ে আছে, তো দেশি নায়িকারা দেশের সিনেমা আপনার সাথে সুযোগ পাচ্ছে না, সামনে তারা সুযোগ পাবে কিনা, আর বরবাদ নিয়ে আসলে আমরা কিভাবে দেখব?
আমি তো দেশি নায়িকাদের দেশি নায়িকাদের সাথে আমিই সুযোগ পাচ্ছি না।
এদিকে নিজের বিয়ে সম্পর্কে এবার এক সংবাদ সম্মেলনে শাকিব খান বলেন, অভিনয় সেটা হলো মানুষের ভেতরের জিনিস, অভিনয়ের প্রতি মায়া থাকতে হবে। শিখে আসলে যে ভালো অভিনেতা হওয়া যায় তা কিন্তু নয়। আমি মেধাবীদের মূল্যায়ন করি। সিনেমায় নতুন অনেকেরই উত্থান হচ্ছে, এটা ভালো দিক। আমিও একসময় নতুন ছিলাম, তবে পুরানো চাল ভাতে বাড়ে। নতুনরাও একসময় কাজ করতে করতে পুরনো হবে বলে মন্তব্য করেন শাকিব খান। এ সময় শাকিব খানকে প্রশ্ন করা হয়, ভাবি কবে পাবো? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে শাকিব খান বলেন, চমক তো অবশ্যই থাকছে, নতুন বছরের শুরুতেই নতুন চমক দেব এবার। এদিকে সাংবাদিক এবার প্রশ্ন করেই ফেললেন, পূজা চেরির সঙ্গে আপনার কি কোনো সম্পর্ক আছে কিনা? পূজা চেরিকে আপনি সব জায়গায় ব্র্যান্ড অ্যাম্বাসেডর করেছেন, সকল ক্ষেত্রে পূজা চেরিকে অন্যভাবে প্রেজেন্ট করছেন। এ প্রসঙ্গে শাকিব খানকে ডিরেক্ট প্রশ্ন করা হয়। সাংবাদিকের প্রশ্ন ছিল এমন, পূজা চেরির সঙ্গে আপনাকে বেশ ঘনিষ্ঠতায় দেখা যাচ্ছে, সব কিছুতেই পূজা চেরি একটু অন্যরকম প্রায়োরিটি পাচ্ছে, তাহলে কি পূজা চেরির সঙ্গে আপনার একটা কোনো কিছু সম্পর্ক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে কিনা? এর আগেও খবর প্রচারিত হয়েছিল পূজা চেরির সঙ্গে আপনার প্রেম চলছে, এ সম্পর্কে যদি কিছু বলতেন। আপনার তৃতীয় বিয়ে কি তাহলে পূজা চেরির সঙ্গেই হচ্ছে কিনা? প্রশ্নটি শুনে শাকিব খান হো হো করে হেসে ফেললেন, বললেন, আমি তো আগেই বলেছি, যারা কাজ করছে মিডিয়াতে তাদের সুযোগ করে দেয়াই আমাদের উচিত। তাছাড়া আপনারাই বলেন, দেশীয় নায়িকাদের সঙ্গে আমি কেন কাজ করি না? এদিকে আমি যখন দেশীয় নায়িকাদের সঙ্গে একটু ঘনিষ্ঠ হই, তাদের সঙ্গে কাজ করার কমফোর্ট জোন ক্রিয়েট করি, তখনই আপনারা নিউজ করে ফেলেন এই নায়িকার সঙ্গে শাকিব খানের প্রেম, ওই নায়িকাকে গর্ভবতী করে দিল শাকিব, এই নায়িকাকে বিয়ে করছে, এমন এমন নিউজে নিউজ ফিড ভরে যায়। তাই আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কি চান আসলেই আমি বাংলাদেশি নায়িকাদের সঙ্গে কাজ করি নাকি বাইরের দেশের নায়িকাদের সঙ্গে কাজ করি? বাইরের দেশের নায়িকাদের সঙ্গে যদি আমি কাজ করি তাহলে তো আমাকে এ ধরনের কোনো গুঞ্জনের সম্মুখীন হতে হয় না। ইধিকা পলের সঙ্গে আমি দুটি ছবি করলাম, কই এ ধরনের নিউজ তো হয়নি। এছাড়া সোনাল চৌহানের সঙ্গে আমি কাজ করেছি, কোনো নিউজেই দেখিনি তার সঙ্গে আমার প্রেম।